এমপি খলিলুর রহমান সৎ মানুষ তার হইল যে প্রমাণ। এমপি খলিলুর রহমান সৎ মানুষ তার হইল যে প্রমাণ। পাঁচ বছর এমপি থাকার পরে দ্বিতীয়বার সে পাশ করে। পাঁচ বছর এমপি থাকার পরে দ্বিতীয়বার সে পাশ করে। সৎ মানুষ না হইলে পারে ভোটে তার দিত প্রমাণ। এমপি খলিলুর রহমান সৎ মানুষ তার হইল যে প্রমাণ। এমপি খলিলুর রহমান সৎ মানুষ তার হইল যে প্রমাণ। ভোটার পড়লে বিপদে এ পাশে গিয়ে এমপি কাঁদে। ভোটার পড়লে বিপদে পাশে গিয়ে এমপি কাঁদে। এমন ঘটনা অনেকেই আছে, এমন ঘটনা অনেক আছে, আছে যে অনেক প্রমাণ। এমপি খলিলুর রহমান সৎ মানুষ তার হইল যে প্রমাণ। এমপি খলিলুর রহমান সৎ মানুষ তার হইল যে প্রমাণ। ভোটারেরা বিচার করে তারপরে তাকে আঁকড়ে ধরে। ভোটারেরা বিচার করে তারপরে তাকে আঁকড়ে ধরে। ভোট দিব তাকে বারে বারে, ভোট দিব তাকে বারে বারে, এমপি আমাদের গুণবান। এমপি খলিলুর রহমান সৎ মানুষ তার হইল যে প্রমাণ। এমপি খলিলুর রহমান সৎ মানুষ তার হইল যে প্রমাণ। পাঁচ বছর এমপি থাকার পরে দ্বিতীয়বার সে পাশ করে। সৎ মানুষ না হইলে পারে ভোটে তার দিত প্রমাণ। এমপি খলিলুর রহমান সৎ মানুষ তার হইল যে প্রমাণ। এমপি খলিলুর রহমান সৎ মানুষ তার হইল যে প্রমাণ।